এবারে খানাকুলের ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে দেখা গেল জাতীয় কংগ্রেসের বর্ষিয়ান নেতা অধীর রঞ্জন চৌধুরীকে। মঙ্গলবার দুপুরে তিনি সড়ক পথে খানাকুলের নন্দনপুর এলাকায় এসে হাজির হন। এখানে দলীয় কর্মীদের সাথে নৌকা করে প্লাবিত এলাকা পরিদর্শন করেন। খানাকুলের জগৎপুর, নন্দনপুর, বাঁকানগর, রাধাকৃষ্ণপুর, রাজহাটি সহ একাধিক এলাকায় যান। জল পেরিয়ে জলমগ্ন বাড়ি বাড়ি গিয়ে তিনি ত্রাণ সামগ্রী দেন, বানভাসী মানুষের সাথে কথা বলেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, খানাকুলে প্রথম প্রয়োজন হচ্ছে সরকারি হস্তক্ষেপ, খাদ্য, পানীয়, ঔষধ দরকার। এখানে বিস্তীর্ণ এলাকা হলো কৃষি নির্ভর, তাদের ক্ষতিপূরণ দরকার, শস্য বীমার দরকার, জমিতে নতুন করে চাষ করার জন্য ঋণ দেওয়ার দরকার। আগে যে কৃষি ঋণ ছিল তা সবই মুকুব করা দরকার।
এখানকার কৃষকদের যে ঋণ নিয়ে যারা জমি চাষ করছে সব শেষ, ধান শেষ, পাট শেষ, সবজি শেষ, নতুন করে তারা পাবে কোথায় টাকা আবার ফসল ফলানো? তাই সরকারের উচিত, রাজ্য সরকার উচিত এখনই ঋণ মুক্তি ঘোষণা করা, অর্থাৎ যার যত ঋণ আছে সব মুকুব করে দেওয়া। দুই, নতুন করে কৃষকদের কৃষি ঋণ দেওয়া, এবং তিন, তারা যাতে নতুন করে কৃষি কাজ করে আবার জীবন ধারণের ব্যবস্থা করতে পারে তা নিশ্চিত করা। এই মুহূর্তে এটা রাজ্য সরকারের প্রথম এবং প্রধান কাজ বলে আমি মনে করি।
স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কটাক্ষ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, বর্তমানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে চুরমার। এখানে ঔষধগুলিও জাল, এমনই জাল যে ঔষধ দেওয়ার পরে রোগীর মৃত্যু হয়। আগামী দিনে এমন হবে, হাসপাতালে রোগী সব খাবে কিন্তু ঔষধ খাবে না।
এই জলটা যখনই নামবে তখনই কিন্তু এখানে রোগ ভোগ শুরু হয়ে যাবে। তার জন্যে চিকিৎসা দরকার। স্বাস্থ্য পরিকাঠামো তো ভেঙে চুরমার আপনারা জানেন। রুগীকে যে ওষুধ দেওয়া হয় সে ওষুধের জাল এ বাংলায়, সে ওষুধ এমনই জাল যে ওষুধ দেওয়ার পর রুগীর মৃত্যু হয়। এখন আগামী দিন এমন হবে হাসপাতালে রুগী সব কিছু করবে, ওষুধ আর খাবে না।
কংগ্রেস নেতা অধীরবাবু আরো বলেন, আমি এখানে রাজনীতি করতে আসিনি, আমাদের কোনো ঝান্ডা বা পতাকা নেই, আমরা ভুকমারি লোক, যা পেয়েছি নিয়ে এসেছি। বেশি টাকা থাকলে রান্না করে খাইয়ে যেতাম। আমার কাছে কোনো পয়সা নেই। আমি বিপিএল এমপি ছিলাম, এখন এমপিও নেই, এখন আমি বিপিএল নেতা।
আমি এখানে কোনো রাজনীতি করতে আসিনি, এসছি নিশ্চয়ই আমি কংগ্রেস দলের লোক। কোনো ঝান্ডা দেখবেন না আমার, কোনো পতাকা দেখবেন না, আমাদের কিছু ঝান্ডা নেই। আমরা ভুকমারি লোক, যা পেয়েছি তাই নিয়ে এসেছি। মুড়ি নিয়ে এসেছি, চিড়া নিয়ে এসেছি, একটু জল নিয়ে এসেছি। কোটি কোটি টাকা নাই, আনলে এখানটায় ক্যাম্প করে খাইয়ে দিতাম। এগুলো আমি করেছি।
দাদা, মুখ্যমন্ত্রী
ক্ষুধার্ত মানুষগুলোকে ছুটে ছুটে গিয়ে ত্রাণ নিতে হচ্ছে, এতটাই তারা ক্ষুধার্ত। এই বিষয়টাতে কি বলবেন?
কি দেখে খারাপ লাগছে? অবশ্যই দেখে খারাপ লাগছে, কিন্তু কি করবো, দেখে তাদেরকে দিয়ে আবার একটু ভালো লাগছে।
দাদা,
কেউ তো হাসলো, পাঁচটা লোককে তো হাসাতে পারলাম, এটাও ভালো লাগছে।
দাদা।
আমরা জল পার হয়ে গেছিলাম একটা গায়ের মধ্যে, লোকে গল্প করছে, ভালো লাগলো। অভাবের মধ্যে, দুঃখের মধ্যে, কষ্টের মধ্যেও মানুষ তার আতিথ্যতা ভোলেনি, সব ভদ্রতা ভোলেনি, এটাই পাওয়া আমাদের। আমরা আর কি চাই জীবনে?
আমার কাছে পয়সা না, আমি বিপিএল এমপি ছিলাম, এখন তো এমপিও নাই। আমি বিপিএল একটা নেতা, আমার কাছে পয়সা নাই। পয়সা থাকলে আমি অনেক কিছু করে দিতাম। এখানে রাজনীতি করতে আসেনি, আল্লাহর কসম, ভগবানের দিব্যি, রাজনীতি করতে এখানে আমি আসি।
দাদা, মুখ্যমন্ত্রী আজকে
আমাদের কাছে কোনো ব্যানারও নাই, পতাকাও নাই, স্লোগানও নাই, কিচ্ছু নাই।
তবে আরজিকর প্রসঙ্গে তিনি বলেন, আমি কালকে ধর্নায় বসবো, তার জন্য হাইকোর্টে অনুমতির জন্য আবেদন করেছি।
গান্ধীতে লক্ষ্য করা গেল যে কিছু লোক বলল অভয়া কাণ্ডের নির্বিচার চাই, কি বলবেন একবার?
হ্যাঁ বলেছে, আমরা নিশ্চয়, আমরা কালকেও আমি অবস্থানে বসছি, এর আগে তো করেছি, কালকে আমি কলকাতায় অবস্থানে বসছি যাতে অবস্থানে পারমিশন দেয়, তাই জন্য হাইকোর্টও করেছি, আপনারা দেখবেন পেপারে।
মুখ্যমন্ত্রী অনুব্রতের সাথে দেখাই করলেন না, এই প্রশ্নে তিনি বলেন, দিদিমণি যাকে যখন কাজে লাগে তখন তাকে কাজে লাগায়, কাজ করলেই কাজী আর কাজ ফুরালেই পাজি। অনুব্রত এখন ছোঁয়াচে রোগ, তাই তাকে সাইড করে দেওয়া হয়েছে।
দাদা, মুখ্যমন্ত্রী আজ বীরভূম গেছিলেন, অনুব্রতের সঙ্গে দেখা করলেন না, বিড়ম্বনা এড়াতে না তকমা, মানে প্রভাবশালী তকমা এড়াতে, কি বলবেন?
আর কত মুখ্যমন্ত্রী বলো, সরকারি কাজে গেছে তো দিদি, আবার কি দিদি যখন কাজে যাকে কাজে লাগে তখন কাজে লাগায়, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি হয়ে যায় দিদির কাছে।
আস্তে আস্তে।
হয়তো এখন মনে হচ্ছে এখনই একটু দূরে রাখা দরকার। অনুব্রত এখন ছোঁয়াচে রোগ, অনুব্রতের তো কোনো ছোঁয়াচে রোগ আছে, দূরে থাকা দরকার।
একদিকে হাহাকার
একদিকে হাহাকার আর অন্যদিকে লাড্ডু বিতরণ, এই প্রশ্নে তিনি বলেন, দেখতে অশোভনীয় লাগে, যতই হোক আমরা তো মানুষ, এটা অসভ্যতা।
দাদা, একদিকে হাহাকার একদিকে লাড্ডু বেলাচ্ছে, কি বলবেন?
সেটা তো বলেছি আমি একটু আগে বললাম, অশোভনীয় বলতে পারি, অশোভনীয় দেখতে খারাপ লাগে, আমরা তো মানুষ, দেখতে খারাপ লাগে।
আচ্ছা, একটু বাংলা।
সব মিলিয়ে এদিন কংগ্রেসের প্রাক্তন রাজ্য সভাপতি তথা বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে খানাকুলের বন্যা দুর্গত মানুষের পাশে দেখা যায়। News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।